দীর্ঘদিন ধরে ভয়াবহ বন্যার কবলে লক্ষ্মীপুরের পাঁচ উপজেলার বাসিন্দারা। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকায় পানিবন্দীদের মাঝে দেখা দিচ্ছে ডায়রিয়া, জ্বর, সর্দি ও চর্মরোগ সহ বিভিন্ন পানিবাহিত রোগ। আশ্রয়কেন্দ্র সহ হাসপাতালগুলোতেও বেড়েছে রোগীর চাপ। লক্ষ্মীপুর সদর হাসপাতালে শয্যা সংকটে মেঝেতে দেয়া হচ্ছে চিকিৎসা সেবা। আক্রান্তদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। রোগীর চাপ বেড়ে যাওয়ায় চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন কর্তব্যরত চিকিৎসক ও সেবিকারা। এদিকে লক্ষ্মীপুর সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে cholera saline, syrup salbutamol, Histacin ও ডায়রিয়া অ্যান্টিবায়োটিক সহ ঔষধের তীব্র সংকট দেখা দিয়েছে। বাধ্য হয়ে বাইরে থেকে স্যালাইন সহ ঔষধ কিনতে হচ্ছে হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের। একশো শয্যা লক্ষ্মীপুর সদর হাসপাতালে গিয়ে দেখা যায় ডায়রিয়া ওয়ার্ডে তিল ধারণের জায়গা নেই। এক একটি বেডে গাদাগাদি করে দুই তিনজন করে রোগী চিকিৎসা নিচ্ছেন। অনেক রোগী বেডে জায়গা না পাওয়ায় মেঝেতেই বিছানা পেতে সারিবদ্ধভাবে চিকিৎসা নিচ্ছেন। রোগী ও তাদের স্বজনদের ভিড় ঠেলে চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা। সেবাদানকারীরা জানান, দশ বেডের ডায়রিয়া ওয়ার্ডে বর্তমানে ভর্তি আছেন পঁচানব্বই জন রোগী। রোগীর স্বজনরা জানান, সরকারি হাসপাতালে এসে আরও অস্বস্তিতে পড়েছেন তারা। গুদামঘরের মতো পরিস্থিতি হাসপাতালগুলোতেও।
পাতলা পায়খানা, জ্বর, কোনো ওষুধ দেয় না, শুধু তোকে স্যালাইন দেয় আর এই এই আর কোনো কিছু কোনো খাবার দেয় না করে। আর এখানে তো কোনো কিছু আমরা পাই না।
সকালে তো আসি স্যালাইন খাইতে পারছে ওনারা দেখে গেছে, তারপরে তার একবার আসি দেখেন বাচ্চা গিয়ে কিরকম আছে বাকি কিছু তার জিজ্ঞাসা।
তার ডায়রিয়া অনেকদিন অনেকদিন যাবত অনেকদিন যাবৎ ভুগতেছি। এখন আমি হাসপাতালে ভর্তি আছি চার দিন। বাচ্চাগুলো এখনো ভালোভাবে সুস্থ হয়নি।
ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে, ওনার ডেঙ্গু আছে।
ডায়রিয়া বিভাগের ইনচার্জ লিলু রানী দাস বলেন, ডায়রিয়া ও জ্বর নিয়ে হাসপাতালে রোগীর চাপ বাড়ছে। যেসব রোগী ভর্তি হচ্ছেন তারা সবাই বন্যা আক্রান্ত এলাকার।
এক সপ্তাহ থেকে আমাদের ডায়রিয়া ওয়ার্ডে বন্যা হওয়ার কারণে অনেক রোগী বেড়ে গেছে। গত দুদিনে প্রায় একশো ষাট জনের মতো রোগী ভর্তি হয়েছে। আর আজকেও আমাদের এখন পর্যন্ত বাইশ জন ভর্তি, এখন পর্যন্ত বাইশ জন ভর্তি। সামনে হয়তো আরও বাড়ি বাড়তে পারে বন্যা দুর্গতের কারণে। স্যালাইন তো সংকট, আমাদের স্যালাইন সংকট আছে, এ কারণে আমরা অন্য অন্য ওষুধ দিয়ে বা স্যালাইনটা শুধু কিনে বা সমাজসেবা থেকে দিয়ে।
লক্ষ্মীপুরের সিভিল সার্জন আহমেদ কবির জানান, হাসপাতালগুলোতে রোগী বাড়ায় কলেরার স্যালাইনসহ ঔষধের সংকট দেখা দেওয়ার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দুই তিন দিনের মধ্যে স্যালাইনসহ যাবতীয় ঔষধ সরবরাহ করা হলে সংকট নিরসন করা যাবে।